যদি এই দিক দিয়ে যদি এখন যাওয়ার চেষ্টা করি, তো দেখুন ডিভাইসটির সামনে যাওয়া মাত্রই বিকট আওয়াজে কিন্তু এলার্ম বাজতেছে এবং লাইটও অটোমেটিক জ্বলে উঠছে। দেখতে পাচ্ছেন একেবারে ঘুটঘুটে অন্ধকারে এটা কিরকম কাজ করতেছে এবং এটির আলো কিন্তু একেবারে ব্রাইট, একেবারে ঘুটঘুটে অন্ধকারের মধ্যেও কিন্তু এই জায়গায় ভালোভাবে দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম গরু চুরি রোধে সিকিউরিটি ডিভাইস। এই ডিভাইসটি রাতের অন্ধকারে চোর খুব নিখুঁতভাবে শনাক্ত করতে পারে। ডিভাইসটি শুধু কারেন্টে চলে এবং শুধু রাত্রের বেলা কাজ করে থাকে। ডিভাইসটি দিনের আলোতে কাজ করে না, যেহেতু রাত্রিবেলায় চুরিটা হয়, সেই ক্ষেত্রে রাত্রিবেলায় চুরি রোধে ডিভাইসটি ব্যবহার হয়। আপনারা যারা গরু খামার করেন, যারা রাত জেগে থাকেন, তাদের রাত জাগার সময় শেষ, আপনাদের শরীর সুস্বাস্থ্য নষ্ট করার সময় শেষ। রাত জেগে দুশ্চিন্তা করতে হবে না গরুর খামারের জন্য যে আমার গরুগুলো চুরি হয়ে যাবে। এবার ডিভাইসটি আপনাদের গরু পাহারা দিবে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে ডিভাইসগুলো। মেইন ডিভাইসটি হচ্ছিল এই জায়গায় সেট করে দেওয়া হয়েছে এবং এই পাশে একটি হর্ন দেওয়া আছে এবং এই জায়গায় একটি লাইট দেওয়া আছে আর এই জায়গায় একটা 2 পিন প্লাগ দেওয়া আছে। এবং এই জায়গায় আপনাদের সুবিধার্থে আমি এই জায়গায় একটা লাইন করে দিচ্ছি, একটা মাল্টি প্লাগ নিয়ে আসছি। আপনারা একটা সকেটের মধ্যে এই ডিভাইসটি লাইন দিয়ে দিবেন। তো কিভাবে কাজ করতে হবে আপনাদের আমি বিষয়টা দেখাই। যেহেতু এটা বিকট আওয়াজ হয়, অটো গাড়ির অটো রিক্সার যে হর্ন সেটাই দেওয়া আছে, বিকট আওয়াজ হওয়ার জন্য সেই ক্ষেত্রে স্পিকারটা আমি এইদিকে করে রাখছি এবং লাইনটি কিন্তু ঘর থেকে নিয়ে আসছি। আপনারা যারা রুমে থেকে ব্যবহার করবেন তারা একটা বেড সুইচ লাগিয়ে নেবেন, বেড সুইচ দিয়ে রাত্রে অন করে দিবেন, সকাল হলো অফ করে দিবেন। দেখতে পাচ্ছেন লাইটটা অফ করে দিছি, শুধু মোবাইলের ফ্ল্যাশ লাইটটি জ্বালিয়ে রাখছি। আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে রাতের ঘুটঘুটে অন্ধকারে কাজ করবে কিনা। এটি কিন্তু অ্যালার্মও বাজবে, সাথে সাথে লাইটও জ্বলে উঠবে। এই লাইটটি আমরা বোঝার সুবিধার্থে অফ করে দিছি এবং মাল্টিপ্লাগের লাইনটাও অফ করে দিছি। তো এখন লাইনটা অন করে দেখাবো। আমরা একটু দূরে সরে যাই ডিভাইসটি থেকে। দেখুন আমরা কিন্তু ডিভাইসটা থেকে মোটামুটি অনেক দূরে সরে আসছি। হ্যাঁ, এখন লাইনটা দিয়ে দে হোক। লাইনটি দেওয়ার পরে কিন্তু 2 সেকেন্ড অ্যালার্ম বাজলো এবং অটোমেটিক অফ হয়ে গেল ডিভাইসটি। তো এখন এটির সামনে যদি আমরা যাই, ডিভাইসটির সামনে, এটা কিন্তু রাতের অন্ধকারে ডিভাইসটি ঘাপটি মেরে থাকবে। আপনারা যে জায়গায় সেট করে দিবেন এবং এই জায়গায় যে জায়গায় আপনারা সেট করে দিবেন সেই জায়গায় একটা স্ক্রু বা লোহা মেরে নেবেন। ডিভাইসটি কিন্তু চোররা বাড়ি টাড়ি দিয়ে ভাঙার কোনো সম্ভাবনা নাই। কি কারণে সম্ভাবনা নাই দেখতে পাচ্ছেন যে এই জায়গা থেকে এই জায়গায় মোটামুটি 15 থেকে 20 ফুট হবে। আমরা যদি এই দিক দিয়ে যদি এখন যাওয়ার চেষ্টা করি, তো দেখুন ডিভাইসটির সামনে যাওয়া মাত্রই বিকট আওয়াজে কিন্তু এলার্ম বাজতেছে এবং লাইটও অটোমেটিক জ্বলে উঠছে। দেখতে পাচ্ছেন একেবারে ঘুটঘুটে অন্ধকারে এটা কিরকম কাজ করতেছে এবং এটির আলো কিন্তু একেবারে ব্রাইট, একেবারে ঘুটঘুটে অন্ধকারের মধ্যেও কিন্তু এই জায়গায় ভালোভাবে দেখা যাইতেছে। তো একবার চিন্তা করুন, ডিভাইসটি আপনাদের গরু খামারের মধ্যে লাগাইছেন, চোর আসছে চুরি করতে, সেই ক্ষেত্রে যখনই আপনার গরু খামারের সামনে বা তালা টালা ভেঙে এই ডিভাইসটি দুইভাবে সেট করা যায়। এক, আমি যেভাবে ঘরের সামনে সেট করছি, দ্বিতীয়ত সেট করা যায় গরু ঘরের ভেতরে। তো একবার চিন্তা করে দেখেন, চোর আসছে চুরি করে নিতে, রাত 2টা বা 3টার সময় চুরি করতে আসছে চোর। যখনই চোর গরু ঘরের সামনে আসছে, বিকট আওয়াজে সাউন্ড হয়ে গেছে এবং অ্যালার্ম বাজতেছে, লাইট অটোমেটিক জ্বলে উঠছে। সেই ক্ষেত্রে আশেপাশে কিন্তু একেবারে লাইট জ্বলে উঠছে। সেই ক্ষেত্রে কিন্তু চোর কিন্তু একেবারে আতঙ্কিত হয়ে যাবে যে এটা কি হইলো। এই জায়গায় কিন্তু চোর কিন্তু থাকার কোনো সম্ভাবনা নাই। আবার দেখাই, এই লাইটটা জ্বালিয়ে দাও। দেখতে পাচ্ছেন আমরা এখন লাইটটি জ্বালিয়ে দিয়ে দেখাই। আপনারা অনেকেই বলেন যে গরু ঘরে লাইট থাকবে তো লাইটের মধ্যে কাজ করবে কিনা। দেখতে পাচ্ছেন একটি এলইডি লাইট দেওয়া হয়েছে। এই জায়গায় যদি আমরা এখন যাওয়ার চেষ্টা করি এদিক দিয়ে, দেখুন লাইটের ভিতরে কিন্তু কাজ করতেছে। দেখতে পাচ্ছেন বিকট জোরে সাউন্ড, বিকট সাউন্ড, এর উপরে কোনো সাউন্ডই হয় না। চোর যখন যাবে তখনই কিন্তু অ্যালার্ম বাজা শুরু হবে এবং চোর যতক্ষণ ডিভাইসের সামনে থাকবে ততক্ষণ কিন্তু অ্যালার্ম বাজতে থাকবে। পরবর্তীতে চোর যখন চলে যাবে তারও কিন্তু 26 সেকেন্ড থেকে 30 সেকেন্ড পরে ডিভাইসটি অটোমেটিক অফ হয়ে যাবে। ডিভাইসটি আমরা দুই ক্যাটাগরি দিয়ে থাকি, এক হচ্ছে হলো লাইট সহ এবং আরেকটা হচ্ছে হলো লাইট ছাড়া। আপনারা যারা ডিভাইসটি নিতে চান তারা হোয়াটসঅ্যাপে ডিভাইসটির স্ক্রিনশট দিবেন। যেহেতু আমরা অনেকগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি, আমাদের ইউটিউব চ্যানেল আপনারা ভিজিট করে দেখবেন, অনেকগুলো ডিভাইস নিয়ে কাজ করে থাকি। আপনারা যখন দাম জানতে চান তখন আমরা কনফিউজড হয়ে যাই যে কোন ডিভাইসের দামটা জানতে চান আপনারা। সেই ক্ষেত্রে ডিভাইসের একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন দাম সম্পর্কে জানতে। দেখা যায় যে এখন যে ভিডিওটা করতেছি এই ভিডিওটা ইউটিউবে থেকে যাবে 5 বছর 6 বছর পরেও কিন্তু দেখা যায় যে দামের একটা তারতম্য থেকে যায়। সেই ক্ষেত্রে ভিডিওতে দাম বলে দিলে কাস্টমারের বিভ্রান্ত হয়ে যায় যে ভিডিওতে বললেন এক দাম, আপনি এখন চাইতেছেন আরেক দাম। কিন্তু এক্ষেত্রে দেখা যায় যে ভিডিওটা অনেক আগের দেওয়া, সেই ক্ষেত্রে কাস্টমার অনেক সময় বুঝতে পারে না, একটা মিস হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা ডিভাইসটি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা নিতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠানো যাবে এবং এই প্রোডাক্টটি আমাদের নিজস্ব তৈরি করা, সেই ক্ষেত্রে প্রোডাক্টগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। সেই ক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে একটু বিস্তারিত যোগাযোগ করে নেবেন। দেখতে পাচ্ছেন ডিভাইসটির সাথে একটি লাইট পাচ্ছেন এবং একটি হর্ন পাচ্ছেন, একটি মেন সেন্সর পাচ্ছেন এবং হচ্ছে এটি পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য একটি পাওয়ার সাপ্লাই পাইতেছেন ডিভাইসটির সাথে এবং একটি তার পাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনারা যারা গরু খামার করেন, যারা আপনারা চান যে এই লাইট এবং এই হর্নটা একটু দূরে নেবেন ডিভাইসটি থেকে, সেই ক্ষেত্রে আপনারা এই জায়গায় যে জয়েন দেওয়া, এই জয়েনগুলো থেকে কিন্তু আপনারা ইচ্ছা মতো তার দিয়ে আপনারা কিন্তু ডিভাইসটি থেকে লাইট এবং হর্ন কিন্তু আপনারা দূরে নিতে পারবেন নিজের মতো করে কাস্টমাইজ করে। সেই ক্ষেত্রে হ্যাঁ, এমন হতে পারে যে আপনারা ঘর থেকে শুনবেন, যে জায়গায় গরু ঘর থেকে আপনার নিজের ঘরের দূরত্বটা একটু বেশি, সেই ক্ষেত্রে আপনি সেন্সরটা এই জায়গায় সেট করে দিবেন এবং আপনাদের যে গরু নিজেদের ঘর সেই দিকে আপনারা সেই জায়গায় আপনি আলাদা তার দিয়ে লাইট কিংবা হর্ন আপনারা নিতে পারেন। এবং আপনারা যারা এটা মনে করে থাকেন যে সাউন্ড কীরকম হবে, আপনাদের এলাকার অটো রিক্সা, মোটরসাইকেল এবং সিএনজি যেরকম হর্ন বাজে সেই রকম আওয়াজ হবে। এটা কিন্তু বিকট আওয়াজ হবে। আবারও বলে দিই, বিকট আওয়াজ হবে। সেই ক্ষেত্রে আপনাদের যদি আওয়াজ বেশি মনে হয়, সেই ক্ষেত্রে এই হর্নটা একটা পলিথিন দিয়ে বেঁধে রাখবেন বা এই জায়গায় একটি কস্টিপ মেরে নেবেন, সেই ক্ষেত্রে সাউন্ডটা কমে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।